নর্মালি পঁচিশ বছরের জন্য,
হ্যাঁ, লং টাইম
লং টাইম। এখন আপনি যদি লং টাইমের চিন্তা করেন যে ভাই আমি লং টাইম চিন্তা করবো, তাহলে এটা হলো রিকমেন্ডেড। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে পরামর্শ দিব যখনই আপনারা সোলার প্যানেল স্থাপন করবেন, এখানে যে খুঁটিগুলো রয়েছে এখানে আপনারা সিমেন্টের ঢালাই দিয়ে দিবেন এবং এই ঢালাইয়ের সাইজটা পর্যন্ত আপনারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপ থেকে ছবি নিয়ে নেবেন, সেই ডেমো অনুযায়ী কিন্তু আপনারা রাজমিস্ত্রির কাছ থেকে কিন্তু সিম্পলি করে নিতে পারেন।
ঢালাই দেওয়া
এটা আহামরি কোনো খরচ নয়। এতে করে কি হবে, আপনার এই স্ট্রাকচারের মজবুত কিন্তু আরও বৃদ্ধি পাবে।
মজবুত হবে।
আমরা কিন্তু আমাদের
দেখে হ্যাঁ, অনেকে মানুষ আসলে আসে যায়, বলে যে আসলে এটা কি সারা গ্রাম আপনি সাপোর্ট দিবেন?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা আমি আসলে প্রাউড ফিল করি যে আমার এই প্যানেল দিয়ে আমি আমার ভবনটাকে সাপোর্ট দিতে পারছি বিদ্যুৎ না থাকলেও।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আচ্ছা আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দর্শক, ভাই কিন্তু এই সোলার সিস্টেমটি করে তার আশানুরূপ আশানুরূপ কিন্তু তিনি একটা ফলাফল পাচ্ছেন। তবে কিছুটা টেকনিক্যাল প্রবলেম দেখা দিয়েছে, যেমন এই সিস্টেমের কিছুটা নিউট্রাল ফেসের কিছুটা ইলেকট্রিক্যাল ঝামেলা, যেগুলো কিন্তু আপনারা ইনস্টলেশন করার সময় অবশ্যই বুঝে নেবেন আপনার বাড়ির ওয়ারিংগুলো।
রাইট, ফেস।
তাই আপনারা অবশ্যই প্রফেশনাল গাইডলাইন নিয়ে সোলার সিস্টেম করবেন, তাহলে কিন্তু আর কোনো ঝামেলা হবে না। এছাড়া ব্যাকআপ, লোড পার্সেন্টেজ সব কিছু কিন্তু আমরা চেক করেছি, প্রতিটি প্যানেল আমরা ইন্ডিভিজুয়ালি ভোল্টেজ কিন্তু চেক করে এখানে কিন্তু আমরা ইনস্টলেশন করেছি। আমাদের এই ভাইকে একটা সোলার সিস্টেম আমরা করে দিয়েছি। আশাবাদী এই প্যানেল থেকে ভাই প্রতিনিয়ত নবায়নযোগ্য বিদ্যুৎ পাবে, যার দ্বারা তার বাসাবাড়ির লোড পাশাপাশি বিদ্যুৎ বিলও সাশ্রয় হবে। আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লার মেঘনাতে একটি আমরা কিন্তু আধুনিক সিস্টেম স্থাপন করেছি, যেখানে আমরা পানি ছাড়া, একটু সামনে যে দেখাও, একেবারে hassle free, maintenance free lithium battery দিয়েছি এবং এখানে ছয় হাজার ওয়াটের কিন্তু সোলার ইনভার্টার, পাশাপাশি ছয় হাজার লাইফ সাইকেল, যার আনুমানিক ব্যবহার আমরা ধরে রাখতে পারি পনেরো বছর। এই সিস্টেম থেকে কিন্তু বর্তমানে এসি ব্যবহার করতে পারছেন না গ্রাহক, কিন্তু আগামীতে পারবেন। এর কারণ হলো তার বর্তমান ইউজেস লোড রয়েছে প্রায় চার হাজার ওয়াটের মতো। তো এসি ব্যবহার করলে প্রায় আট হাজার ওয়াট লোড চলে আসে। তাই আমরা এখানে একটা ডিজাইন তৈরি করেছি, ভবিষ্যতে লোডের উপর ডিপেন্ড করে আমরা এখানে সিস্টেম কিন্তু সিঙ্ক্রোনাইজ করতে পারবো, অর্থাৎ এই গ্রোয়াটের মেশিনে একটা আমরা প্যারালাল করবো, যার ফলে সময় তো ভাই এইখানে টোটাল লোডটাই কিন্তু তিনি সোলার থেকে ব্যবহার করতে পারবেন। মোটামুটি এখন প্রায় এইট্টি পার্সেন্ট লোডই কিন্তু তিনতলার, ভাই তিনতলা না ভাই, তিনতলার প্রায় অলমোস্ট লোডই সোলার থেকে চলছে। রাইট now দেখতে পাচ্ছেন সূর্যের আলো, এই সূর্যের আলো থেকে কিন্তু বর্তমানে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। আমাদের ভাবি আছেন, ভাই আছেন, তো আশা করছি এই সোলার থেকে ভাইরা একটা পজিটিভ অভিজ্ঞতা পাবে দীর্ঘমেয়াদী লক্ষ্যে।